Sylhet এ এই সুন্দর প্লেসটাতে আসার পরে আমার কাছে মনে হলো আমি মনে হয় দেশের বাইরে কোথাও চলে আসছি। এত সুন্দর কোজি অ্যান্ড কাম একটা প্লেস, একদম ইউরোপিয়ান স্টাইলে কিন্তু এই রিসোর্টটা করা। অ্যান্ড যারা দেশের মাটিতে বাইরের দেশের ফিল নিতে চাও তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট একটা প্লেস। আজকে ভাবলাম তোমাদেরকে পুরো রিসোর্টটা আমি ঘুরে ঘুরে দেখাবো। আমি যখন থেকে ফ্যামিলিকে নিয়ে ঘোরার প্ল্যান করি তখন থেকে আমি এমন একটা রিসোর্ট খুঁজছিলাম যেটা খুব কাম হবে, খুব একটা বেশি ক্রাউড থাকবে না, ন্যাচারাল ভাইব থাকবে, সুন্দর একটা এনভায়রনমেন্ট থাকবে। এন্ড লাকিলি আমরা কিভাবে কিভাবে যেন এই রিসোর্টটা খুঁজে পেয়ে যাই। ওভারঅল সবকিছু মিলিয়ে এই রিসোর্টটা আমাদের এক্সপেকটেশনের থেকে হাজার হাজার গুণে বেটার ছিল। রিসোর্টের পাশে না তাদের খুব সুন্দর একটা গার্ডেন এরিয়া আছে যেখানে অনেক অনেক গাছপালা, আর তুমি যেদিকেই তাকাবা সেদিকেই শুধু ন্যাচারাল ভাইব পাবা। এন্ড তাদের এই জিনিসটাই আমার সবচাইতে বেশি ভালো লেগেছে, সবকিছু খুব ন্যাচারাল, কোনো আর্টিফিশিয়াল কিছুই নেই এখানে। রিসোর্টটা কিন্তু একদমই নতুন, খুব একটা বেশি দিন কিন্তু হয়নি, আর ওরা কিন্তু খুব ভালো করে এটা মেনটেন করে, এত সুন্দর ক্লিন রেখেছে, কোথাও কোনো কিন্তু ময়লা পাবা না, অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পুরো রিসোর্টটা। সকালবেলা ঘুম থেকে উঠেই না আমি এখানে চলে আসছি, এত ভালো লাগতেছিল আমার, মানে মনটাই ভালো হয়েছে এত সুন্দর ভিউ দেখলে। আর এখানে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চা কফিও খেতে পারবা। পাশে দেখো দুইটা বেলকনি দেখা যাচ্ছে, এই বেলকনি থেকে কিন্তু খুব সুন্দর করে পুরো গার্ডেন এরিয়াটা দেখা যায়। এখানে একটা রুমে কিন্তু আমরা ছিলাম, আরেকটা রুমে আব্বু আম্মুরা ছিল। এন্ড এটা হচ্ছে তাদের আরেকটা সাইড, এই সাইডটাতেও কিন্তু প্রচুর গাছপালা দিয়ে ভরা। এখানে দুইটা সাইডে কিন্তু দুইটা বড় বড় স্পেস আছে, এখানে চাইলে বাচ্চারা খেলাধুলা করতে পারবে বা সবাই মিলে এখানে ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডাও দিতে পারবে। বড় একটা স্পেস কিন্তু দেখো। এই জায়গাটাতে কিন্তু আমরা অনেক অনেক ছবি তুলেছি। আর উপর দিয়ে দেখো অনেক বড় বড় কিছু নারকেল গাছ দেখা যাচ্ছে। হঠাৎ করে উপরের দিকে তাকালে কেমন যেন একটা সেন্ট মার্টিনের ভাইব পাওয়া যায়। চারপাশটা এত সুন্দর, মানে কোনো ঝামেলা নাই, কিছু নাই, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমার তো এই রিসোর্টটাতে আসার পরে খুব আফসোস হচ্ছিল কেন আমি দুইটা দিন এখানে পুরা পুরা থাকতে পারলাম না। ইনশাল্লাহ আমিও তো নেক্সট টাইম আবার কখনো আসবো। এখানে খুব সুন্দর একটা লেকের মতো আছে। আমার কাছে মনে হলো এই রিসোর্টটা যেহেতু একদমই নতুন, সো তাদের এখনো কিছু কিছু কাজ I think এখনো ইনকমপ্লিট আছে। আমার মতো যারা ছবি তুলতে পছন্দ করো I think তাদের এখানে ছবি তোলার স্পেসের কোনো অভাব হবে না। যেদিন আমরা এই রিসোর্টে ছিলাম ওই দিন আমরা ছাড়া ওখানে আর কেউই ছিল না, মনে হচ্ছিল পুরো রিসোর্টটাই শুধু আমাদের, আমাদের কোন একটা বাড়ি। এখন তোমাদেরকে খুব কিউট একটা প্লেসে নিয়ে যাচ্ছি। এখানে তাদের খুব সুন্দর অ্যান্ড মিনি একটা সুইমিং পুল আছে। তোমরা চাইলে এখানে সুইমিংও করতে পারো, বাট আমরা করিনি কারণ আমরা আসলে সময় পাইনি সুইমিং করার। আর এখানে আমার ভাই জাস্ট সুইমিং করেছে। আর সুইমিং পুলের পাশেই হচ্ছে তাদের চেঞ্জিং রুম আছে। সুইমিং পুলের অপোজিটে তাদের একটা রেস্টুরেন্ট আছে, তোমরা চাইলে সেখানে লাঞ্চ ডিনার সবকিছুই করতে পারবা। তারপরে তোমরা যদি বারবিকিউ করো, বারবিকিউ করে সেখানে নিয়ে গিয়েও সবাই মিলে খেতে পারবা। আর সুন্দর কিছু দেখলে না আমার অটোমেটিক্যালি মন ভালো হয়ে যায়। আমি যখনই সুযোগ পাই তখনই সাথে সাথে সেটার একটা ভিডিও নিয়ে নিই বা পিকচার্স ক্যাপচার করি। অ্যান্ড শুধু রিসোর্টটা সুন্দর না, রিসোর্টের প্রত্যেকটা মানুষ কিন্তু অনেক বেশি হাম্বল, অনেক বেশি পোলাইট। আমরা যখন যেটা করতে চেয়েছি তারা কিন্তু আমাদেরকে কোনো কিছুতে মানা করেনি, সবকিছু করতে দিয়েছে। এখন চলো তোমাদেরকে রিসোর্টের ভিতরটা ঘুরে দেখাই কত সুন্দর ওয়েল অর্গানাইজড ওয়েতে করার। এটা হচ্ছে তাদের লিভিং রুম। তোমরা চাইলে এখানে বসে সবাই মিলে আড্ডা দিতে পারবা, চা কফি খেতে পারবা, টিভি দেখতে পারবা। আমরা এখানে সবাই মিলে ব্রেকফাস্ট করেছিলাম। এখান থেকে কিন্তু খুব সুন্দর বাইরের ভিউটা দেখা যায়। আর এই ডোরগুলোর দিকে তাকালে মনে হয় যে আমি দেশের বাইরে কোথাও চলে আসছি। ফ্যামিলি নিয়ে যারা খুব রিল্যাক্সিং একটা ট্যুর চাও, খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট চাও, আমি বলবো তারা এখানে ভিজিট করো। এটা কিন্তু ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য খুব পারফেক্ট একটা প্লেস। ও আমি তো রিসোর্টটাই দেখাচ্ছি, বাট রিসোর্টের নামটা কিন্তু একদমই বলতে ভুলে গেছি। রিসোর্টের নাম হচ্ছে Secret Paradise. আমি আমার কমেন্ট বক্সে রিসোর্টের ফুল লোকেশনটা দিয়ে দিব, তোমরা চেক করে নিও। এখন চলো তোমাদেরকে ওদের রুম ট্যুর গুলো করে দেখাই। আর ওদের প্রত্যেকটা রুমের সামনে কিন্তু খুব সুন্দর করে করে এক একটা ফুলের নাম দিয়ে নেম প্লেট দেওয়া আছে। যেমন আমাদের রুমের সামনে নেম প্লেটটা দেওয়া ছিল কামিনী। আর প্রত্যেকটা রুম কিন্তু অনেক বড়। এন্ড এই রিসোর্টে মোস্ট প্রবাবলি ছয় থেকে সাতটা রুম আছে I guess, but আমি আসলে শিওর না। অ্যান্ড আমরা টোটাল দুইটা রুম নিয়েছিলাম, একটা আমাদের জন্য আর একটা হচ্ছে আব্বু আম্মুদের জন্য। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে আমার ভাই বোন কোথায় ছিল, সো তোমাদেরকেও সেটা দেখাচ্ছি ওরা কোথায় ছিল। অ্যান্ড রুমগুলো কিন্তু অনেক সুন্দর ওয়েল অর্গানাইজড ভাবে সাজানো। এখন চলো তোমাদেরকে দেখাই আমার ভাই বোন কোথায় ছিল। আমরা যখন রুমগুলো বুক করি, দুইটা রুম বুক করি, তখন ওনাদের কাছে আমরা শুনেছিলাম যে একটা রুমের সাথে কিন্তু একটা চাইল্ড বেড আছে যেখানে একজন থাকা যাবে। বাট আসার পরে দেখি যে চাইল্ড রুমটাও কিন্তু মোটামুটি বড়ই আছে। বড় বলতে একজন না, সেখানে কিন্তু ইজিলি দুজন থাকা যায় যদি চিকনা মানুষ হয়। আর যদি হেলদি পার্সন হয় তাহলে ইজিলি একজন থাকতে পারবে, আর যদি চাইল্ড হয় বা ছোটখাটো চিকনা চাকনা মানুষ হয় তাহলে হয়তো দুজন এখানে থাকতে পারবে। অ্যান্ড এই জিনিসটা কিন্তু আমাদের জন্য প্লাস পয়েন্ট ছিল, আমাদের আরেকটা এক্সট্রা করে রুম নেওয়া লাগেনি। আমি খুব একটা সচরাচর এভাবে রুমের সাথে চাইল্ড রুম খুব একটা দেখিও নি, হয়তো অনেক জায়গায় থাকতে পারে, বাট আমি খুব একটা দেখিনি। অ্যান্ড এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট ছিল। সো তোমরা যদি কখনো আসো এই রুমটা নেওয়ার ট্রাই করবা যদি এক্সট্রা মানুষ থাকে আর কি। অ্যান্ড এখন তোমাদেরকে দেখাবো আমার সবচেয়ে পছন্দের জায়গা, এই বেলকনিটা। এত বড় বেলকনি, বসার জন্য দুইটা চেয়ার আছে, টেবিল আছে, গরম পানির ব্যবস্থা আছে, কাপ আছে। তোমরা চাইলে ইজিলি এখানে কফি বানিয়ে এখানে আড্ডা দিতে পারবে বসে বসে। আমি কিন্তু অনেকটা টাইম এই বেলকনিতে কাটিয়েছি, তোমরা আমার নেক্সট ব্লগ গুলাতে হয়তো দেখতে পারবা। এখন চলো তোমাদেরকে ওয়াশরুমটা দেখাই। ওদের ওয়াশরুমটাও কিন্তু অনেক বড়, হিউজ স্পেস, খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। অ্যান্ড দরজার সামনাসামনি বরাবর কিন্তু বিশাল একটা মিরর আছে যেখানে তোমরা তোমাদের ফুল আউটলুকটা দেখতে পারবা। একটা বেডরুমের ভিতরে কিন্তু দুইটা বড় বড় মিরর আছে, তো এটাও আমার কাছে খুব ভালো লেগেছে। আমাদের রুমটা তো তোমাদেরকে দেখালাম, এখন তোমাদেরকে চলো দেখাই আমার আম্মুদের রুম। আম্মুদের রুমটাও কিন্তু একদম সিমিলার আমাদের মতো। আমাদের এখানে টিভির একটা কর্নার আছে, বাট টিভি ছিল না। বললাম না ওদের একদমই নতুন, এটা এখনো অনেক কিছু বাকি আছে।
অ্যান্ড এটা হচ্ছে আম্মুদের রুম। আমাদের রুম একটু অগোছালো, মেসি হয়ে আছে। এই রুমটাতেও কিন্তু বিশাল একটা বেলকনি আছে, সেম আমাদের রুমটার মতো। অ্যান্ড এই রুমগুলোর থেকে কিন্তু বাইরের যে গার্ডেন এরিয়াটা আছে ওটা খুব সুন্দরভাবে দেখা যায় দিনের আলোতে। এখানেও দুইটা সোফা রাখা আছে, টেবিল আছে, গরম পানির ব্যবস্থা আছে। মানে এখানে চাইলে তুমি ইজিলি চা কফি খেতে পারবে। আমরা আমাদের সাথে করে কিন্তু অনেকগুলো কফি নিয়ে গিয়েছিলাম, সো আমাদের আর আসলে কফি এক্সট্রা করে নিতে হয়নি, আমরা নিজেদের গুলাই বানিয়ে বানিয়ে খেয়েছি। ওয়াশরুমটাও মোটামুটি একই রকমই ছিল, মানুষ ছিল তো ওয়াশরুমের ভিতরে, তাই আর তোমাদেরকে দেখাতে পারলাম না। এখন চলো তোমাদেরকে ওদের আরেকটা বেডরুম দেখাই। এই রুমটা তো অবশ্য কেউ ছিল না, এটা খোলাই ছিল। ভাবলাম তোমাদেরকে একটু এই রুমটাও ঘুরে দেখাই। ওদের প্রত্যেকটা রুমই কিন্তু একই সেটআপের আর খুব সুন্দর করে সাজানো অ্যান্ড অনেক বড় বড়। তো তোমরা যদি কেউ Sylhet আসো অ্যান্ড খুব সুন্দর একটা কোজি কাম রিসোর্ট খুঁজো, তাহলে আমি তোমাদেরকে এটা হাইলি রিকমেন্ড করবো। তোমরা এখানে আসো, তোমাদের খুব খুব ভালো লাগবে। ওনাদের কিন্তু খুব সুন্দর একটা ডাইনিং এরিয়া আছে, একটা কিচেন আছে। আমি আসলে সেটার ভিডিও করতে একদম ভুলে গিয়েছিলাম। এই রুমটার সাথেও কিন্তু একটা বড় বেলকনি আছে আর বসার জন্য একটা চেয়ার দেওয়া আছে। আমরা যেহেতু এই রিসোর্টটাতে রাতের বেলা আসছি, এই জন্য আমি রুমটা অগোছালো হওয়ার আগেই না সবগুলো ভিডিও করে নিয়েছি, কারণ দিনের বেলা তো আবার রুমটা অগোছালো হয়ে যাবে, তখন তোমাদেরকে রুম ট্যুর দিলে ভালো লাগবে না দেখতে। তাই আমি রাতের বেলা রুম ট্যুর দিয়ে দিলাম আর দিনের বেলা জাস্ট রিসোর্টের বাইরের অংশগুলো তোমাদেরকে দেখালাম। এন্ড রিসোর্টটা কিন্তু একদম প্রাইভেট একটা রিসোর্টের মতো, বাইরে থেকে দেখলে একদমই বোঝা যায় না যে ভিতরে এত সুন্দর পরিবেশ। তোমরা যদি এখানে কেউ যেতে চাও, আমি আমার কমেন্ট বক্সে সবকিছু ডিটেলস দিয়ে দিব, তোমরা ওনাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। এন্ড আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা তোমাদের এই রিসোর্টটা কেমন লেগেছে। আমার আজকে ভ্লগটা এতটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।